আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
তালেবান খুঁজে পেলে হত্যা করবে আতঙ্কে সমকামীরা। ক্ষেপণাস্ত্র পরীক্ষা উত্তর কোরিয়া নিয়ে আমেরিকার দ্বৈত আচরণ। সাইবার হামলার শিকার রাশিয়ার নির্বাচন কমিশন। হুতি শীর্ষ নেতা হত্যা, ফায়ারিং স্কোয়াডের ৯ জনের মৃত্যুদণ্ড কার্যকর। আফগানিস্তানে সিরিজ বিস্ফোরণ, নিহত ৭। পুতিনের সঙ্গে বসেছেন এরদোয়ান। এবং সর্বশেষ জানিয়ে দেব, 24 ঘন্টায় করোনা কেড়ে নিল আরও ৬,৭৬৪ প্রাণ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। প্রিয় ভিউয়ার্স, পুরো ভিডিওটি শোনার পর আজকের সংবাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সংবাদটি আপনার কাছে মনে হয়েছে তা আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। তালেবান খুঁজে পেলে হত্যা করবে আতঙ্কে সমকামীরা। আফগানিস্তানে কৈশোর পার করায় নিজেকে ভাগ্যবান মনে করে রাবিয়া বালখি। সমকামী সম্প্রদায়ের প্রতি বৈষম্যের দীর্ঘ ইতিহাস থাকা দেশটিতে জন্ম নেওয়ার পরও তার পরিবার লেসবিয়ান হিসেবে তাকে মেনে নিয়েছে। কিন্তু এখন বালখি বলছেন, এই বিরল মেনে নেওয়ার ঘটনায় তার জীবনের হুমকি হয়ে দাঁড়িয়েছে। কারণ আফগানিস্তানের নিয়ন্ত্রণ নেওয়া তালেবান গোষ্ঠী দেশটির গে, লেসবিয়ান ও রূপান্তরকামীদের বিরুদ্ধে শারীরিক সহিংসতা ও আতঙ্ক ছড়াচ্ছে। তালেবান ক্ষমতা দখলের পরই বালখি ও তার পরিবার আত্মগোপনে চলে যান। দেশটি ছাড়তে বাইরের সহযোগিতা চাওয়া কয়েকশো সমকামী মানুষদের একজন তিনি। অজ্ঞাত স্থান থেকে মার্কিন সংবাদ মাধ্যম CNN কে তিনি বলেন, পরিস্থিতি প্রতিদিন খারাপ হচ্ছে। গ্রেপ্তার হওয়ায় আতঙ্ক এখন জীবনের অংশ হয়ে গেছে। এতই উদ্বিগ্ন যে এখন আমি রাতে ঘুমাতে পারি না। বালখি জানান, তালেবান আমার পরিবার সম্পর্কে সব জানে। তিনি আশঙ্কা করছেন তার পরিবার হামলার শিকার হতে পারে কিংবা সমকামী হওয়ায় তাকে হত্যা করা হতে পারে। তিনি আতঙ্কে রয়েছে, তালেবান তাকে খুঁজে পেলে পাথর নিক্ষেপ করে হত্যা করবে। যদিও আফগানিস্তানের LGBTQ নাগরিকদের বিরুদ্ধে কেউ তালেবান কঠোর ধর্মীয় আইন জারি করবে কিনা তা এখনো স্পষ্ট নয়। এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। তবে জুলাই মাসে একটি জার্মান সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এক তালেবান বিচারক বলেছিলেন, সমকামিতার মাত্র দুই ধরনের শাস্তি রয়েছে, একটি হলো পাথর নিক্ষেপ, অপরটি হলো দেওয়ালে পিষে হত্যা করা। এ বিষয়ে এক তালেবান মুখপাত্রের মন্তব্য চাইলে তিনি জানান, এই সম্প্রদায় নিয়ে সরকারিভাবে কোনো পরিকল্পনা এখনো নাই, কিছু অগ্রগতি ঘটলে জানানো হবে। তালেবানের মতে শরিয়া আইন অনুসারে সমকামিতার শাস্তি মৃত্যুদণ্ড। LGBTQ সম্প্রদায়ের কয়েকজন CNN কে জানান, তারা জানতে পেরেছেন তাদের বন্ধু, পার্টনার এই সম্প্রদায়ের মানুষ হামলা ও ধর্ষণের শিকার হচ্ছেন। তালেবান শাসকরাও তাদের সঙ্গে এমন আচরণ করতে পারে বলে তারা আতঙ্কিত। কয়েকজন জানান, তারা কয়েক সপ্তাহ ধরে একটি বেসমেন্টের একটি রুমে দেওয়াল বা ফোনের স্ক্রিনের দিকে অনির্দিষ্টকাল তাকিয়ে থাকছেন। যদি বাইরে বের হওয়ার কোনো ইঙ্গিত পাওয়া যায়। অনেকেই বন্ধুদের সহযোগিতায় লুকিয়ে আছেন, অনেকেই আছেন একা, ফুরিয়ে গেছে খাবার। তবে সবাই বলছেন আন্তর্জাতিক সম্প্রদায় তাদের পরিত্যাগ করেছে বলে অনুভব করেছেন তারা। সূত্র CNN। ক্ষেপণাস্ত্র পরীক্ষা উত্তর কোরিয়া নিয়ে আমেরিকার দ্বৈত আচরণ। সম্প্রতি নতুন করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষার পর উত্তর কোরিয়া নিয়ে দ্বৈত আচরণ শুরু করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এর মধ্যে আবারও পিয়ংইয়ং এর সঙ্গে সংলাপের বসার আগ্রহ প্রকাশ করেছে ওয়াশিংটন। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপ মুখপাত্র জেলিনা পোর্টার শনিবার দাবি করেন, মার্কিন যুক্তরাষ্ট্র কূটনৈতিক উপায়ে সমস্যার সমাধানে বিশ্বাসী এবং আমরা উত্তর কোরিয়াকে আলোচনার টেবিলে ফিরে আসার আহ্বান জানাই। তিনি এমন সময় কূটনৈতিক উপায়ের কথা বললেন যখন উত্তর কোরিয়ার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার জন্য জাতিসংঘের দ্বারস্থ হতে যাচ্ছে বাইডেন প্রশাসন। জাতিসংঘে নিযুক্ত আমেরিকার স্থায়ী প্রতিনিধি লিন্ডা টমাস গ্রিনফিল্ড শুক্রবার বলেছেন, উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষা নিয়ে উদ্বিগ্ন ওয়াশিংটন এবং বিষয়টি জাতিসংঘের নিষেধাজ্ঞা কমিটিতে উত্থাপন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গ্রিনফিল্ড বলেন, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের নিষেধাজ্ঞা কমিটির সদস্য দেশগুলো শীঘ্রই উত্তর কোরিয়ার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বৈঠকে বসবে। তবে আসন্ন বৈঠক থেকে বড় ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে কিনা তা এখনো স্পষ্ট নয়। এর আগে গত মার্চ মাসে ওই কমিটি উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষা নিয়ে একবার বৈঠক করেছিল, কিন্তু সে বৈঠক থেকে নিষেধাজ্ঞারও কোনো সিদ্ধান্ত বের করা যায়নি। উত্তর কোরিয়া গত বুধবার ট্রেন থেকে নিক্ষেপযোগ্য একটি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার পরীক্ষা চালায়। পিয়ংইয়ং ঘোষণা করে এ ব্যবস্থা দিয়ে উত্তর কোরিয়ার নিরাপত্তার জন্য বিঘ্ন সৃষ্টিকারী যে কোনো হুমকি মোকাবেলা করবে। সাইবার হামলার শিকার রাশিয়ার নির্বাচন কমিশন। রাশিয়া বলেছে, জাতীয় সংসদ এবং স্থানীয় নির্বাচন কেন্দ্র করে দেশের বাইরে থেকে অত্যন্ত তিনটি সাইবার হামলার ঘটনা রেকর্ড করা হয়েছে। শুক্রবার থেকে রাশিয়ায় এই নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়েছে এবং রোববার পর্যন্ত তা চলবে। নির্বাচনে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নেতৃত্বাধীন ইউনাইটেড রাশিয়া পার্টি বিজয়ী হবে বলে আশা করা হচ্ছে, খবর রয়টার্সের। রাশিয়ার নির্বাচন কমিশন শনিবার জানিয়েছে, প্রত্যন্ত অঞ্চল থেকে অনলাইনে যেসব ভোট দেওয়া হচ্ছে তাকে লক্ষ্য করে দেশের বাইরে থেকে সাইবার হামলা চালানো হয়েছে এবং অত্যন্ত তিনটি হামলার ঘটনা নির্বাচন কমিশন রেকর্ড করেছে। নির্বাচন কমিশন আরও জানিয়েছে, সাইবার হামলার কারণে কমিশনের ওয়েবসাইটে প্রবেশ করতে বিলম্ব হয়েছে। রুশ নির্বাচন কমিশনের তথ্য কেন্দ্রের প্রধান কর্মকর্তা আলেকজান্ডার শোক লোচুক জানান, দুটি হামলা হয়েছে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে। এসব হামলা খুবই শক্তিশালী ছিল বলে তিনি উল্লেখ করেন। তিনি জানান, রোববার আরো হামলা হতে পারে, তবে কারা এসব হামলা চালিয়েছে সেসব দেশের নামও তিনি উল্লেখ করেন। অবশ্য রুশ কর্মকর্তারা এর আগে সাইবার হামলার জন্য পশ্চিমা সামাজিক যোগাযোগের মাধ্যমগুলোকে দায়ী করেছিলেন। হুতি শীর্ষ নেতা হত্যা, ফায়ারিং স্কোয়াডের ৯ জনের মৃত্যুদণ্ড কার্যকর। হুতি বিদ্রোহীদের শীর্ষ রাজনৈতিক নেতা হত্যার জড়িত এমন ৯ জনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে তারা। শনিবার ফায়ারিং স্কোয়াডে এই শাস্তি কার্যকর করা হয় বলে জানিয়েছে গোষ্ঠীটি।
2018 সালে সালাহ আল সাম্মাদ নামে হুতিদের রাজনৈতিক বিভাগের প্রধানকে বিমান হামলায় হত্যার দাবি করে সৌদি আরব। ওই সময় এই ঘটনাকে ইরান সমর্থিত হুতিদের ওপর বড় ধরনের আঘাত হিসেবে উল্লেখ করা হয়। হুতি বিদ্রোহী সমর্থিত সাবা নিউজ জানিয়েছে, সালাহ আল সাম্মাদ হত্যাকাণ্ডে হুতি আদালত মোট 17 জনের সম্পৃক্ততা পায়। যে 9 জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে তারা দোষীদের মধ্যে অন্যতম। এই মামলায় Saudi crown prince Mohammed bin Salman এবং যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকেও অনুপস্থিত হিসেবে বিচার করা হয়েছে। আদালত তাদেরকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে। খবরে বলা হয়েছে, দোষী 9 জনকে সিনিয়র হুতি নেতাদের উপস্থিতিতে তাহরির স্কোয়ারে জনসম্মুখে গুলি করে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। 2015 সালের মার্চ থেকে সৌদি সরকার এ পর্যন্ত ইয়েমেনে 16,000-এর বেশি বিমান হামলা চালিয়েছে। এতে বহু প্রাণহানির ঘটনা ঘটেছে। মার্কিন যুক্তরাষ্ট্র এ ঘটনায় সহায়তা দিয়েছে। আফগানিস্তানের সিরিজ বিস্ফোরণ, নিহত 7। আফগানিস্তানের পূর্বাঞ্চলীয় শহর জালালাবাদ ও রাজধানী কাবুলে শনিবার 5টি বিস্ফোরণে কমপক্ষে 7 জন নিহত এবং আরও 30 জন আহত হয়েছে। তালেবান সূত্র আল জাজিরাকে এই তথ্য জানিয়েছে। তালেবান এই হামলার জন্য আইএসকে দায়ী করেছে, তবে এখনো পর্যন্ত কেউ হামলার দায়িত্ব স্বীকার করেনি। জালালাবাদে 4 বিস্ফোরণের অন্তত 5 জন এবং কাবুলে অন্তত 2 জন নিহত হয়েছে। আর কাবুলের দাসত ই বারোচি এলাকায় একটি গাড়ি বোমা বিস্ফোরিত হলে ওই 2 জন নিহত হয়। তালেবানের একটি সূত্র আল জাজিরাকে জানায়, জালালাবাদ ও কাবুলের বিস্ফোরণগুলো আইএসআইএল এর কাজ বলে মনে করা হচ্ছে। তদন্ত চলছে, অপরাধীদের বিচারের আওতায় আনা হবে। প্রত্যক্ষদর্শী নিরাপত্তা সূত্রের উদ্ধৃতি দিয়ে সংবাদ সংস্থাগুলো জানিয়েছে, জালালাবাদে অন্তত 4টি বিস্ফোরণ ঘটে। তিনি আরো বলেন, ক্ষয়ক্ষতির পরিমাণ এবং বিস্ফোরণের কারণ নির্ধারণের জন্য তদন্ত চলছে। আফগানিস্তান থেকে যুক্তরাষ্ট্রের সেনা প্রত্যাহারের পর এটি প্রথম হামলা যেখানে প্রাণহানি ঘটল। আফগানিস্তানের নানগারহারের রাজধানী জালালাবাদ হচ্ছে ইসলামিক স্টেট গ্রুপের প্রাণকেন্দ্র। এই দল আগস্টের শেষের দিকে কাবুল বিমানবন্দরে এক রক্তক্ষয়ী হামলার দায় স্বীকার করেছে। এই হামলায় 100-রও বেশি মানুষের প্রাণহানি হয়। তালেবান আগস্টের মাঝামাঝি প্রাক্তন সরকারকে ক্ষমতাচ্যুত করার পর ক্ষমতায় ফিরে আসে। তারা দেশে শান্তি ও নিরাপত্তা ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিয়েছে। বিস্ফোরণের স্থানে তোলা ছবিতে দেখা যাচ্ছে একটি সবুজ পিকআপ ট্রাক, যার উপর সাদা তালেবান পতাকা দেখা গেছে এবং চারপাশে ধ্বংসস্তূপ রয়েছে এবং সশস্ত্র যোদ্ধারা সেখানে দাঁড়িয়ে দেখছে। সূত্র Al Jazeera, Voice of America. পুতিনের সঙ্গে বসেছেন এরদোয়ান। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক বসেছেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোয়ান। এ মাসের শেষ দিকে রাশিয়ার সোচি শহরে দুই নেতার এই বৈঠকে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক তুর্কি কর্মকর্তাদের বরাত দিয়ে এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম রয়টার্স। কর্মকর্তারা জানিয়েছেন, দুই নেতা মূলত সিরিয়ার বিদ্যমান পরিস্থিতি নিয়ে আলোচনা করবেন। বিশেষ করে দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় ইদলিব এলাকা নিয়ে কথা বলবেন তারা। অঞ্চলটিতে পরস্পর বিরোধী পক্ষকে সমর্থন দিচ্ছে আঙ্কারা ও মস্কো। পূর্ব সিরিয়ায় আসাদ বাহিনীর একচ্ছত্র নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা মরিয়া রাশিয়া। অন্যদিকে নিজ দেশের সীমান্ত সংলগ্ন এলাকায় আসাদ বিরোধী বিদ্রোহীদের সমর্থন দিচ্ছে তুরস্ক। রাশিয়ার সামরিক সহায়তা নিয়ে এরই মধ্যে প্রায় পুরো দেশ নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায় সমর্থন হয়েছেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। দেশটিতে এখন একমাত্র ইদলিবই বিদ্রোহীদের শক্তিশালী ঘাঁটি হিসেবে অবশিষ্ট রয়েছে। সিরিয়ার বাইরে লিবিয়া ইস্যুতেও তুরস্কের সঙ্গে জোরালো মতবিরোধ রয়েছে রাশিয়ার। তবে এসব মতবিরোধ সত্ত্বেও প্রতিরক্ষা, জ্বালানি ও পর্যটনের মতো খাতগুলোতে দুই দেশের মধ্যে সহযোগিতামূলক সম্পর্ক রয়েছে। 24 ঘন্টায় করোনা কেড়ে নিল আরও ৬,৭৬৪ প্রাণ। করোনা মৃত্যুর সংখ্যা আজ কিছুটা কমেছে। ওয়ার্ল্ড মিটারের তথ্য অনুযায়ী রোববার সকাল 7:30 পর্যন্ত পূর্ববর্তী 24 ঘন্টা বিশ্বে মারা গেছেন আরও ৬,৭৬৪ জন এবং আক্রান্ত হয়েছেন ৪,১৬,৭৮৪ জন। এ নিয়ে বিশ্বে এখন পর্যন্ত করোনায় মোট মারা গেছেন ৪৭,০০,০৪৪ জন এবং আক্রান্ত হয়েছেন ২২,৮৯,০৬,৯৬৬ জন। এদের মধ্যে সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন ২০,৫৪,৯৭,০৫৫ জন। করোনায় এখন পর্যন্ত সবচেয়ে বেশি সংক্রমণ ও মৃত্যু হয়েছে বিশ্বের ক্ষমতাধর দেশ যুক্তরাষ্ট্র। দেশটিতে এখন পর্যন্ত করোনায় সংক্রমিত হয়েছেন ৪,২৮,০২,২৪৬ জন, মৃত্যু হয়েছে ৬,৯০,৭১৩ জনের। আক্রান্তের দ্বিতীয় মৃত্যুতে তৃতীয় অবস্থানে থাকা ভারতে এখন পর্যন্ত মোট সংক্রমিত হয়েছেন ৩,৩৪,১৫,৮৮৯ জন এবং এখন পর্যন্ত মোট মৃত্যু হয়েছে ৪,৪৪,৫৬৩ জনের। আক্রান্তে তৃতীয় এবং মৃত্যুতে দ্বিতীয় অবস্থানে থাকা ব্রাজিলে এখন পর্যন্ত করোনায় ২,১২,০৭,৫৩৬ জন সংক্রমিত হয়েছেন, মৃত্যু হয়েছে ৫,৮৯,৭৪৪ জনের। আক্রান্তের দিক থেকে চতুর্থ স্থানে থাকা যুক্তরাজ্য এখন পর্যন্ত করোনায় সংক্রমিত হয়েছেন ৭৩,৭০,৫৯৫ জন। এর মধ্যে মারা গেছেন ১,৩৪,৯৮৩ জন। পঞ্চম স্থানে থাকা রাশিয়ার এখন পর্যন্ত করোনায় আক্রান্ত হয়েছেন ৭২,৩৪,৪২৫ জন, মারা গেছেন ১,৯৬,৬২৬ জন। ২০১৯ সালের ডিসেম্বর শেষ পর্যন্ত চীনের হুবেই প্রদেশের উহান থেকে করোনা ভাইরাস সংক্রমণ শুরু হয়। এখন পর্যন্ত বাংলাদেশ সহ বিশ্বের ২২৩টি দেশ ও অঞ্চলে ছড়িয়ে পড়েছে কোভিড-19।